প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন review ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। জিংক বি ট্যাবলেট হল এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড নামক একটি বাংলাদেশি ফার্মাসিউটিক্যাল কোম্পানির উৎপাদিত ওষুধ। এটি একটি ভিটামিন সাপ্লিমেন্ট যা মূলত ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক সমন্বিত। জিংক বি ট্যাবলেট নিয়ে আলোচনা। জিংক বি ট্যাবলেট হল একটি পুষ্টিকর সাপ্লিমেন্ট যা শরীরে ভিটামিন বি এবং জিঙ্কের ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়। এই ট্যাবলেটে ভিটামিন বি কমপ্লেক্স যেমন থায়ামিন, রিবোফ্লাভিন, পাইরিডক্সিন ইত্যাদি এবং জিঙ্ক সালফেট মনোহাইড্রেট থাকে। এটি শরীরের বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যা প্রতিরোধ ও চিকিৎসায় সহায়তা করে। জিংক বি ট্যাবলেট আমরা কেন খাব? জিংক বি ট্যাবলেট সাধারণত নিম্নলিখিত কারণে খাওয়া হয়। ভিটামিন বি এবং জিঙ্কের ঘাটতি পূরণ। শরীরে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের অভাব হলে এটি সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। জিঙ্ক ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। শারীরিক ও মানসিক বিকাশ। এটি শিশু ও কিশোর কিশোরীদের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে। অন্যান্য সমস্যার চিকিৎসা যেমন ক্ষুধামান্দ্য, ত্বকের সমস্যা, ডায়রিয়া এবং A D H D, attention deficit hyperactivity disorder এর সহায়ক চিকিৎসায়। জিংক বি ট্যাবলেট কখন খাব? জিংক বি ট্যাবলেট সাধারণত ভরা পেটে খাওয়া উচিত, অর্থাৎ খাবার খাওয়ার পরে। খালি পেটে খেলে পাকস্থলীর সমস্যা হতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাধারণত দিনে এক থেকে তিনবার ট্যাবলেট খাওয়া যেতে পারে। জিংক বি ট্যাবলেট কি কাজে ব্যবহার করব? জিংক বি ট্যাবলেট নিম্নলিখিত ক্ষেত্রে ব্যবহৃত হয়। জিঙ্কের ঘাটতি, অপর্যাপ্ত খাদ্য গ্রহণ, শোষণের সমস্যা, ডায়রিয়া, আঘাত বা পোড়া রোগের কারণে জিঙ্কের ঘাটতি। ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি, যা শরীরের বিপাকীয় ক্রিয়া, কার্বোহাইড্রেট, চর্বি, প্রোটিন বিপাক নিয়ন্ত্রণে সহায়তা করে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা, ক্ষত নিরাময়, প্রজনন এবং মানসিক বিকাশে সহায়তা। নির্দিষ্ট রোগের সহায়ক চিকিৎসা যেমন এডিএইচডি, মাইগ্রেন, চোখের রোগ, ডায়রিয়া প্রতিরোধ এবং ত্বকের স্বাস্থ্য উন্নতি। জিংক বি ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? জিংক বি ট্যাবলেট ব্যবহারে নিম্নলিখিত উপকার পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। জিঙ্ক শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, সংক্রমণের ঝুঁকি কমায়। ক্ষত নিরাময়। জিঙ্ক ক্ষত দ্রুত সারাতে সহায়তা করে। ত্বক ও চুলের স্বাস্থ্য। ত্বকের পুষ্টি সরবরাহ করে এবং চুল পড়া রোধে সহায়ক। মানসিক ও শারীরিক বিকাশ। শিশুদের উচ্চতা ও ওজন বৃদ্ধিতে সহায়তা করে। ক্ষুধা বৃদ্ধি। জিঙ্কের ঘাটতিজনিত ক্ষুধামান্দ্য দূর করে খাবারের প্রতি আগ্রহ বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ। জিঙ্কের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য শরীরের কোষ রক্ষায় সহায়তা করে। প্রজনন স্বাস্থ্য। পুরুষ ও নারীর প্রজনন ক্ষমতা উন্নত করে।
জিংক বি ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? হ্যাঁ, জিংক বি ট্যাবলেট সাধারণত গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদ এবং নির্দেশিত। তবে গর্ভাবস্থায় এটি গ্রহণের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। জিঙ্ক প্লাসেন্টা অতিক্রম করতে পারে এবং স্তন্যদুগ্ধে পাওয়া যায়, তাই সঠিক মাত্রা নির্ধারণের জন্য চিকিৎসকের সাথে আলোচনা জরুরি। জিংক বি ট্যাবলেট এর পার্শ্বপ্রতিক্রিয়া। জিংক বি ট্যাবলেট সাধারণত সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে নিম্নলিখিত পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পাকস্থলীর সমস্যা যেমন পেটে অস্বস্তি, জ্বালাপোড়া, অ্যালার্জি। যদি কোনো উপাদানের প্রতি অতিসংবেদনশীলতা থাকে, এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলো সাধারণত নির্দিষ্ট মাত্রার বেশি সেবন করলে বা অতিসংবেদনশীলতার কারণে হয়। যদি গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া যেমন তীব্র অ্যালার্জি বা অন্য কোনো সমস্যা দেখা দেয়, তবে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। জিংক বি ট্যাবলেট ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে এক দুইটি ট্যাবলেট, দিনে দুই তিনবার খাবারের পরে। শিশুদের জন্য শিশুদের ক্ষেত্রে জিংক বি সিরাপ বেশি উপযোগী। ডোজ নির্ভর করে শিশুর ওজন এবং বয়সের উপর, তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সেবনের সময় খাবারের এক ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে সেবন করলে সর্বোচ্চ কার্যকারিতা পাওয়া যায়। তবে পাকস্থলীর সমস্যা হলে খাবারের সাথে খাওয়া যেতে পারে। চিকিৎসকের পরামর্শ, সঠিক মাত্রা ও সময়সূচির জন্য ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে। সতর্কতা ও পরামর্শ। চিকিৎসকের পরামর্শ, জিংক বি ট্যাবলেট সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন, বিশেষ করে গর্ভাবস্থা, স্তন্যদান বা কোনো দীর্ঘস্থায়ী রোগ থাকলে। অতিরিক্ত মাত্রা এড়ানো, অতিরিক্ত মাত্রায় সেবন করলে পেটে ব্যথা, ডায়রিয়া বা বমি হতে পারে। ওভারডোজ হলে তাৎক্ষণিক চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া। টেট্রাসাইক্লিন বা ফ্লুরোকুইনোলন গ্রুপের ওষুধের সাথে সেবন করলে এদের শোষণ কমে যেতে পারে। নিয়াসিন এবং হানখোয়া রিডাক্টেজ ইনহিবিটর যেমন লোভাস্টাটিন এর সাথে সেবন করলে মায়োপ্যাথি বা র্যাবডোমায়োলাইসিস হতে পারে। পাইরিডক্সিন লেভোডোপা বা ফেনিটিনের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। অ্যালার্জি, জিঙ্ক বা ভিটামিন বি কমপ্লেক্সের কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করা যাবে না। সংরক্ষণ, আলো ও তাপ থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। কিডনি সমস্যা, তীব্র কিডনি সমস্যা থাকলে জিঙ্ক শরীরে জমা হতে পারে, তাই মাত্রা সমন্বয় করতে হবে। অ্যালকোহল, এই ওষুধের সাথে অ্যালকোহল গ্রহণের কোনো মিথস্ক্রিয়া পাওয়া যায়নি, তবে তন্দ্রা বা অন্যান্য পার্শ্বপ্রতিক্রিয়া বাড়তে পারে, তাই এড়িয়ে চলা ভালো। অতিরিক্ত তথ্য। দাম, জিংক বি ট্যাবলেটের দাম প্রায় তিন শূন্য টি ট্যাবলেটের জন্য এক শূন্য পাঁচ টাকা, বাজার মূল্য পরিবর্তনশীল। উপলব্ধতা, এটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে সহজেই পাওয়া যায়।
শিশুদের জন্য শিশুদের জন্য জিংক বি সিরাপ উপযোগী এবং ডোজ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হবে। মোটা হওয়ার ভ্রান্তি, জিংক বি ট্যাবলেট মোটা হওয়ার ওষুধ নয়, তবে এটি ক্ষুধা বাড়াতে পারে, যা ওজন বৃদ্ধিতে সামান্য সহায়তা করতে পারে। পরামর্শ: জিংক বি ট্যাবলেট একটি উপকারী সাপ্লিমেন্ট হলেও এটি সঠিক মাত্রায় এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। নিজে থেকে দীর্ঘমেয়াদে বা অতিরিক্ত মাত্রায় সেবন করা এড়িয়ে চলুন। যে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন।